আজকে আমরা ব্যাখ্যা করব শিবাজী মহারাজের অজানা দশটি কৌশল, যা আপনি হয়তো এর আগে কখনো শোনেননি, যে কৌশলগুলো দিয়ে তিনি মুঘলদের হারিয়ে দিয়েছিলেন। তো নমস্কার বন্ধুরা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তার কথা বাড়াচ্ছি না, শুরু করছি। ভারতের ইতিহাসে শিবাজী মহারাজের নাম এক অনন্য সম্মানের প্রতীক। শুধু এক বীর নায়ক নয়, তিনি ছিলেন এক কৌশলী রাজনীতি ও যুদ্ধের কৌশলে মাস্টার। মুঘলদের বিশাল বড় সাম্রাজ্যের বিরুদ্ধে তার যুদ্ধে ব্যবহৃত প্রতিটি পদক্ষেপ ছিল সুবিন্যস্ত, সুচিন্তিত এবং সম্পূর্ণ সাফল্যমণ্ডিত। আজ আমরা সেই অজানা দশটি কৌশল নিয়ে আলোচনা করব, যেগুলো দ্বারা শিবাজী মহারাজ মুঘলদের পরাস্ত করেছিলেন। প্রথম কৌশল ছিল অপ্রত্যাশিতভাবে গেরিলা যুদ্ধ। মোগল সেনারা সাধারণত বড় বড় বাহিনীর সঙ্গে সরাসরি যুদ্ধ করত, সেখানে তাদের শক্তি প্রতিভাত হতো। কিন্তু শিবাজী মহারাজ জানতেন তাদের শক্তির বিরুদ্ধে শক্তিতে লড়াই করলে হার আসবে। তাই তিনি অবলম্বন করলেন এক অনন্য নীতি, ছোট ছোট দল নিয়ে গেরিলা যুদ্ধের পরিকল্পনা। পাহাড়ি পথ, ঘন জঙ্গল আর সংকীর্ণ গলি দিয়ে অপ্রত্যাশিত আক্রমণ করলেন তিনি। এই গেরিলা যুদ্ধ ছিল দুর্বল পক্ষের জন্য সবচেয়ে কার্যকরী। শিবাজী মহারাজের দল দ্রুত আক্রমণ করে, শত্রুকে বিভ্রান্ত করে, তারপর দ্রুত পিছু হটে। এই ধরনের যুদ্ধ মুঘলদের অজান্তেই ধ্বংসাত্মক ক্ষতি করত। দ্বিতীয় কৌশল ছিল স্থানীয় জনতার সমর্থন অর্জন। শিবাজী মহারাজ বুঝেছিলেন শুধু সেনাবাহিনীর শক্তি দিয়ে বড় কিছু করা সম্ভব নয়। তিনি স্থানীয় জনগণের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতেন, তাদের চাওয়া পাওয়া এবং অধিকার রক্ষা করতেন। ফলে জনগণ তাকে ভালোবাসত এবং সমর্থন করত। স্থানীয়রা তাদের এলাকায় শিবাজির জন্য গুপ্ত তথ্য সংগ্রহ করত, শত্রুর বাহিনী সম্পর্কে খবর দিত এবং প্রয়োজন হলে তারা শত্রুর বিরুদ্ধে লড়াই করতে অংশ নিত। এই জনসমর্থন শিবাজী মহারাজের জন্য ছিল এক শক্তিশালী অস্ত্র। শিবাজী মহারাজের তৃতীয় কৌশল ছিল সন্ধি ও কূটনীতির চালনার দক্ষতা। শিবাজী মহারাজ শুধুমাত্র যুদ্ধের ময়দানে নয়, কূটনীতিতেও ছিলেন পারদর্শী। তিনি জানতেন কখন কাকে সাথে নিয়ে কি ধরনের সম্পর্ক বজায় রাখতে পারবে। মুঘলদের সাথে কখনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন, আবার কখনো শত্রুতার ছক কষেন। এতে তিনি একদিকে যেমন তার সাম্রাজ্যের জন্য সময় অর্জন করতেন, অন্যদিকে শত্রুকে বিভ্রান্ত করতেন। দেখেন কি অসাধারণ ছিল তার নীতি। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন।
তো শিবাজী মহারাজের চতুর্থ নীতি, উচ্চমানের গুপ্তচর ব্যবস্থা। শিবাজী মহারাজের বাহিনীতে ছিল অত্যন্ত যোগ্য গুপ্তচর, যারা শত্রুর গোপন খবর সংগ্রহ করতেন এবং এই গোপন তথ্যগুলো দিয়ে তিনি যুদ্ধের কৌশল ঠিক করতেন। গুপ্তচরদের মাধ্যমে শত্রুর চলাচল, পরিকল্পনা এবং দুর্বল দিক জানতে পারত, যা তাকে প্রতিরোধ ও আক্রমণের সুবিধা দিত। তো শিবাজী মহারাজের পঞ্চম কৌশল ছিল দুর্দান্ত স্থাপত্য ও দুর্গ নিরাপত্তার ব্যবস্থাপনা। শিবাজী এমন এমন দুর্গ নির্মাণ করতেন যা পাহাড়ের উপরে অবস্থিত এবং সহজে আক্রমণযোগ্য নয়। দুর্গগুলোতে ছিল জটিল পথ, সুরক্ষা ব্যবস্থা এবং পর্যাপ্ত খাদ্য ও জলাশয়। এই দুর্গগুলো থেকে Shivaji Maharaj তার সেনাদের ছোট ছোট দল নিয়ে আক্রমণ চালিয়ে যেত এবং দ্রুত চলে আসতে পারত, আর মোগল বাহিনী হতাশ হতো। কি অসাধারণ ছিল Shivaji Maharaj আর তার নীতি। সবাই কমেন্টে একবার লিখে আসো ছত্রপতি শিবাজী মহারাজের জয়। তো চলে যাচ্ছি তার ষষ্ঠ কৌশলে, দক্ষ সৈনিক প্রশিক্ষণ ও শৃঙ্খলা। শিবাজী মহারাজের সৈন্যেরা ছিলেন অত্যন্ত প্রশিক্ষিত ও শৃঙ্খলবদ্ধ। তাদের দক্ষতা যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। Shivaji Maharaj নিজের হাতে সৈনিকদের প্রশিক্ষণ দিতেন। তিনি সর্বদা তাদের মনোবল উঁচু রাখতে চেষ্টা করতেন। তো একটা যুদ্ধে সৈন্য কতটা গুরুত্বপূর্ণ তা শিবাজী মহারাজের কাছ থেকেই শেখা যায়। তো এখন চলে যাচ্ছি সপ্তম কৌশলে, যেখানে অস্ত্র সংগ্রহ ও আধুনিকায়ন করত। Shivaji Maharaj সময়ের সাথে সাথে তার বাহিনীর জন্য আধুনিক অস্ত্র সংগ্রহ করতেন। তীর, তলোয়ার ছাড়াও ব্যবহার করতেন আগ্নেয় অস্ত্র, যা তখনকার সময় ছিল নতুন প্রযুক্তি। এই আধুনিক অস্ত্রের সাহায্যে তিনি মুঘলদের অনেক আক্রমণ প্রতিহত করতে পেরেছিলেন। তার ভিতরে শুধু ধর্ম আর ন্যায় নীতি ছিল না, ছিল না শুধু যুদ্ধ নীতি, তার ভিতরে ছিল প্রযুক্তি নীতিও। তো চলে যাচ্ছি অষ্টম কৌশলে, যেখানে তিনি দূরদর্শী অর্থনৈতিক ও রাজস্ব ব্যবস্থা চালু করেন। শিবাজী তার সাম্রাজ্যে অর্থনীতি শক্তিশালী করতেন, জনকল্যাণমূলক নীতি সংগ্রহ করতেন এবং কর সংগ্রহ করার সময় ন্যায়পরায়ণতা বজায় রাখতেন। কৃষকদের এবং সাধারণ মানুষদের সবসময় পাশে রাখতেন এবং তিনি তাদের পাশে থাকতেন। এতে জনগণের আস্থা জাগ্রত হতো এবং রাজ্যের অর্থনীতিও সুদৃঢ় হতো, যা তাকে দীর্ঘস্থায়ী করে তোলে। তো এখন চলে যাব শিবাজী মহারাজের নবম কৌশলে। তবে এটি শোনার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট করে আসুন। তো নবম কৌশলে সহযোগিতা ও ভিন্ন জাতি এবং সম্প্রদায়ের সংহতি। শিবাজী বিভিন্ন সম্প্রদায় জাতিকে একত্রিত করতে সক্ষম হন। তিনি সকলের জন্য ন্যায়পরায়ণতা বজায় রাখতেন এবং সাম্রাজ্যের প্রতিটি অংশে মানুষের অধিকার রক্ষা করতেন। এই ঐক্য ছিল তার সাম্রাজ্যের শক্তির উৎস। তো এখন চলে যাব দশম কৌশল, যেখানে মানসিক দৃঢ়তা ও নেতৃত্বের অনন্য গুণ তিনি ফুটিয়ে তুলেছেন। শিবাজী মহারাজের মনোবল ছিল অপরাজেয়। তিনি কখনো হতাশ হননি, প্রতিটি বিপদে দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার নেতৃত্বে সৈন্যরা আত্মবিশ্বাসী ছিল এবং তিনি ছিলেন এক অনন্য। শিবাজী মহারাজের এই দশটি কৌশল মোগল সাম্রাজ্যের বিরুদ্ধে তার অসাধারণ সাফল্যের মূল কারণ ছিল। এই ছিল শিবাজী মহারাজের অজানা দশটি কৌশল। প্রতিটি কৌশল তার জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায় এবং আজও আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারি। তো নমস্কার বন্ধুরা, এই অজানাকে জানানোই ছিল আমার মূল উদ্দেশ্য। দেখো, Shivaji Maharaj ধর্মের জন্য লড়েছে, তাই ধর্মকে আমাদের প্রত্যেকের বাঁচিয়ে রাখতে হবে। আর আমি চেষ্টা করি ধর্মকে প্রচার করার, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে কমেন্ট করে আসো এবং তুমি তোমার জায়গা থেকে ধর্মকে প্রচার এবং রক্ষা করার চেষ্টা করো। নমস্কার, ভালো থাকো। আমি তোমার একান্ত সুস্থতা কামনা করছি।